হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা? ভালোই আছো? আমিও ভালো আছি। আজকে হচ্ছে রবিবার বন্ধুরা, এখন বাজে হচ্ছে, বাবা অনেকটা বেলা হয়ে গেছে, 10:35 বাজে। তা আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম বন্ধুরা। আশা করি আজকে ব্লগটা তোমাদের ভালো লাগবে। আর মনাদির চ্যানেলের থেকে তো অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্যে। আর বন্ধুরা, সকালবেলা উঠে আজকে একটু দেরি করে উঠেছি, দেরি হয়ে গেছে আর কি, 7টা বাজতে 5 মিনিট বাকি তখন উঠেছি। উঠে সব কাজটা সেরে পুজো টুজো দিয়ে নেমে এসেছি নিচে। নেমে এসে চাও বানিয়ে নিয়েছি। চলো, আর তোমাদের দাদাভাই আমি পুজো দিচ্ছিলাম, সেই ফাঁকে বাজারটাও সেরে এসছে। চলো তোমাদের দেখিয়ে দিই। এই দেখো, এখন আমরা এই ব্রেড বাটারই খাচ্ছি, স্লাইস রুটি না, এই কোয়াটার রুটি দিয়েই খাচ্ছি। এখন এটাই ভালো লাগছে খেতে। এই যে চা, আর এই যে বাটারটা একটু বের করে রেখেছিলাম, একদম শক্ত হয়ে রয়েছে, এখনও নরম হয়নি। তা যাই হোক, বাজারটা পরে দেখাচ্ছি তোমাদের আমি। পাশ দিয়ে লঙ্কাটা দেখতে পাচ্ছ, ঠিক আছে, আমি পরে দেখিয়ে দেবো। এখন আগে চাটা খেয়ে নিই, চা ঠান্ডা হয়ে যাচ্ছে। তাহলে চলো বন্ধুরা, পরে আসছি, দেখতে থাকো। মেশিনে প্রচুর কাজ রয়েছে, আর ওদিকে রান্না বান্না অনেক কাজ রয়েছে। চলো দেখতে থাকো। এখনকার মতন টাটা। ভাত বসিয়ে দিয়েছি, এই যে উচ্ছে সেদ্ধ আছে ভাতে, দিয়ে দিয়েছি উচ্ছে একটা। আর এই যে বাজার এসে তোমাদেরকে তো বললাম, এটার মধ্যে রয়েছে আলু, পেঁয়াজ, এই যে লঙ্কা, লঙ্কাগুলো খুব সুন্দর এনেছে। এটার মধ্যে ধনে পাতা, ফুলকপি এনেছে দুটো, পেঁয়াজকালি, একটা বেগুন আছে, বেগুন ঘরে রয়েছে তাও নিয়ে এসছে, আমি বেগুন আনতে বলিনি, ও একটা বেগুন নিয়ে এসছে, মূলও নিয়ে এসছে। এই হয়েছে সবজি বাজার। আর এই যে এক প্যাকেট কটকটি নিয়ে এসছে, এই দেখো নিমকি ভাজার মতন। এটা দিয়ে আমি একটু খেয়েছিলাম চা দিয়ে। আর এক প্যাকেট তেল এসছে, আর ঠাকুরের মিশ্রি এসছে। তাহলে তোমরা তো দেখলে আমি এদিকে ভাত বসিয়ে দিয়েছি, এদিকে বাজারও এসে গেছে, তোমাদের দেখিয়ে দিলাম। এখন আমি মালের পট্টিটা কাটবো। কালকে একটা কালার মাল ধরেছি বিকেলবেলা, তো সেই পট্টিটা কিছুটা টেকিন মেরে রেখেছি, এখন পট্টি কাটবো। আর ওদিকে ভাত হোক, আর জল আসলে মাছ ধোবো। কী মাছ রান্না করবো তোমাদের রান্নার সময় দেখিয়ে দেবো, চলো দেখতে থাকো। হ্যালো বন্ধুরা, তখন তো ভাত বসিয়েছি, ভাত তো হয়ে গেছে। আর এদিকে দেখো রেডি করে নিয়েছি কি রান্না করব। এই যে এখানে দেখো রুই মাছ রান্না করব। রুই মাছের এই যে দেখো পেটির মাছ আছে এখানে 4 পিস, দেখো দেখাচ্ছি, দাঁড়াও তলায় পড়ে গেছে, যাই হোক 4 পিস। আর মুড়ো আছে, এই মুড়ো কিছুটা দেবো। এই যে বাঁধাকপি কেটে সিদ্ধ করে নিয়েছি, এর মধ্যে দেবো কিছুটা, কিছুটা ঝোলের মধ্যে দিয়ে দেবো। আর এই যে মাছের ঝোলের জন্য আমি সবজি কেটে নিয়েছি, এখানে দেখো একটা আলু দিয়েছি, এই যে একটা আলু দিয়েছি আর একটু মূলো দিয়েছি, আর পেঁয়াজ, টমেটো আর কাঁচা লঙ্কা, আর একটু গুঁড়ো মশলা আছে, এই দিয়ে মাছের ঝোল হবে। এই যে আর বাঁধাকপি এখনও আলু, টমেটো, কাঁচা লঙ্কা কিছু কাটা হয়নি, ওগুলো কাটবো, কিন্তু আলু বাঁধাকপিটা আমার সেদ্ধ করা হয়ে গেছে। তা যাই হোক, এই যে কড়াই বসিয়ে দিয়েছি, কালকে বেগুন টেগুন ভেজেছিলাম, সেই কড়াইটাই ঢেকে রেখে দিয়েছিলাম, এটা আজকে রান্না করে মেজে ফেলবো। তাহলে চলো মাছগুলো আগে ভাজতে হবে, ভেজে নিই। মাছগুলো ভেজে নিয়েছি, আর মাথাগুলো ভেজে নিয়েছি একবারে। এই যে তেলে তেজপাতা ফোড়ন দিয়ে টমেটো আর পেঁয়াজটা দিয়ে দিয়েছি। বন্ধুরা দেখো সবজিগুলো দিয়ে দিয়েছিলাম, দিয়ে তারপরে সব মশলাগুলো দিয়ে দিয়েছিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। দেখো এবার আমি জল দিয়ে দেবো। মশলা আছে জিরে ধনের গুঁড়ো আর হচ্ছে একটু কাশ্মীরি রেড চিলি পাউডার, সামান্য সামান্য, মশলাগুলো খুব বেশি দিইনি, অল্প অল্প দিয়েছি। এবার আমি জল দিয়ে দেবো। জল দিয়ে দিলাম। এবার ফুটে উঠলে মাছগুলো দিয়ে দেবো। বন্ধুরা এই যে মাছের হয়ে আর এদিকে দেখো বাঁধাকপিটাও বসিয়ে দিয়েছি, এই যে চলো বাঁধাকপিটা হোক। দেখো বন্ধুরা এই যে বাঁধাকপিটাও হয়ে গেছে, এই দেখো ধোঁয়া উঠছে, দেখো এই মাত্র নামালাম, রান্না কমপ্লিট। এবার দেখো বাসন কোসন সব মাজা ঘষা করতে হবে। চলো বাসন টাসন সব মাজা ঘষা করি, তারপরে তো খাওয়া দাওয়া করবো। আর তোমাদের দাদা ভাইও চলে এসছে, তাহলে চলো পরে আসছি, দেখতে থাকো। গুড ইভিনিং বন্ধুরা, চলে এলাম আবার তোমাদের সামনে। দুপুরবেলাতে দেখলে রান্না বান্না করে নিলাম। রান্নার এখন এত ছোটোবেলা না, মানে পেরে ওঠা যায় না। রান্না করতে করতে তো আমার প্রায় 2:30 বেজে গেল। তারপরে তোমাদের দাদা ভাইও আজকে তাড়াতাড়ি চলে এসছে। তা যাই হোক বাসন টাসন মেজে এসছি। তারপর তোমাদের দাদা ভাই চান করতে গেছে, চান টান করে আসার পর দুজনে মিলে খেয়ে নিলাম। খেয়ে তারপরে বাসন টাসন খেয়ে উঠেছি, জল এসছে, বাসন টাসন সব মেজে নিলাম। খাট যে বাসন কাটা ছিল মেজে গ্যাস পরিষ্কার করলাম, ঘরটার ঝাড় দিলাম। তারপরে আমি একটু মেশিনেও বসেছিলাম। তারপরে আমি সন্ধে দিতে গেছি, সব গা হাত পা ধুয়ে টুয়ে চেঞ্জ করে সন্ধে দিতে গেছি। এই সন্ধে দিয়ে নিচে নেমে আসলাম, এসে তোমাদের দাদাভাইকে চা করে দিলাম, সেটা তোমাদের আর দেখালাম না। তাই চলো, এই যে দেখো মেশিনে বসেছি। তাই চলো, মাল তো করতেই হবে, মানে মেশিনের কাজটা এখন তো আর কোনো কাজ নেই, এখন টানা করব। চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। চলো আজকের মতন টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।